অন্যান্য বাজারের মতোই মাছ, মাংস, চাল, ডাল, তেলসহ দশ প্রকারের নিত্যপণ্য নিয়ে বাজারের আয়োজন। তবে এ বাজার সকলের জন্য নয়, শুধু দরিদ্র ও অসহায় পরিবারের জন্য বিনা পয়সার বাজার। আর এ বাজার থেকে বিনামূল্যে একশো পরিবার পেল দুই সপ্তাহের ব্যাগ ভর্তি বাজার। এসব নিত্যপণ্য বিনামূল্যে পেয়ে খুশি দরিদ্র ও অসহায় পরিবারগুলো। তারা বলেন, অন্যান্য বাজারে এসব পণ্য প্রায় দুই হাজার টাকা দিয়ে কিনতে হতো, যা বিনা পয়সার বাজারে ফ্রিতে পেলাম।
এই বাজার এরকম বাজার আমরা দেখিনি। এখন বাজার বিনা পয়সা বাজার করছি আমরা, বিনা পয়সা জিনিস মিলছে।
এই বাজারে আসছি, বাজারে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না। এখানে নিলাম মাছ নিলাম, শাকসবজি নিলাম, ডাল নিলাম, চাল নিলাম, মাংস নিলাম। অন্য বাজারে গেলে দুই হাজার আঠারোশো টাকা লাগে না। এভাবে চললে জনগণের জন্য ভালো।
বাজারে টাকা দিতে হয়, এখানে টাকা লাগে না।
বৃহস্পতিবার বিকেলে বালিয়াডাঙ্গী উপজেলার বড়বাড়ি ইউনিয়নের জমিরিয়া ইহিয়াউল উলুম মাদ্রাসার মাঠে এ বাজারের আয়োজন করে আন্তর্জাতিক দাতা সংস্থা গ্লোবাল রিলিফ ট্রাস্ট। দরিদ্র ও অসহায় একশো পরিবারের জন্য মাছ, মাংস, চাল, ডাল, তেলসহ দশ প্রকারের নিত্যপণ্য বিতরণ করা হয়। এর মধ্যে চাল ছিল দশ কেজি, তেল দুই কেজি, মাছ এক কেজি, মুরগির মাংস এক কেজি, পেঁয়াজ এক কেজি, চিনি এক কেজি, আলু এক কেজি, ডাল এক কেজি, লবণ এক কেজি ও কয়েক ধরনের সবজিও ছিল বাজারে। সংস্থাটির প্রতিনিধি আবদুল্লাহ বলেন, আজকে যে বাজারের আয়োজন ছিল সেটি ছিল বিনা পয়সার বাজার। আজ প্রায় একশো জন দুই সপ্তাহের বাজার নিয়ে গেছে। আগামীতেও এ ধরনের বাজার অব্যাহত রাখার চেষ্টা করব। বাংলাদেশে গত পাঁচ বছরে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গ্লোবাল রিলিফ ট্রাস্ট মানুষকে সহযোগিতা করে আসছে।
তো আজকের এই প্রোগ্রামটা ছিল বিনা পয়সার বাজার, যেখানে একশো জন পরিবারের আয়োজন করা হয়েছিল। তো একশো জন পরিবারে আলহামদুলিল্লাহ এখান থেকে তাদের প্রায় দুই সপ্তাহের খাবার তারা এখান থেকে নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকের এই প্রোগ্রাম করতে পেরে অনেক আনন্দিত এবং আমরা চেষ্টা করব যে আগামীতেও এই ধরনের প্রোগ্রামগুলো যেন অব্যাহত থাকে। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই ধরনের আয়োজন করে থাকি, বরাবরের মতো আজকেও এখানে আয়োজন করা হয়েছে। ইনশাআল্লাহ সামনে আরও এই ধরনের আয়োজন করা হবে। আজকে গ্লোবাল রিলিফ ট্রাস্টের অর্থায়নে, গ্লোবাল রিলিফ ট্রাস্ট এটা ইউকে বেসড একটা অর্গানাইজেশন, যারা গোটা বিশ্বের মধ্যে মানব সেবা নিয়ে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশেও তারা গত পাঁচ বছর ধরে ধারাবাহিকতার সাথে কাজ করে আসতেছে বিভিন্ন সেক্টরে। তো ফুড সেক্টর এটাও তাদের অন্যতম একটা সেক্টর। আমরা সিজনাল এবং ওকেশনাল বিভিন্ন সময় ফুড সেক্টরগুলো নিয়ে কাজ করি তাদের। তো আজকেও এই ধারাবাহিকতায় এই আয়োজনটা করা হয়েছে এবং এটার বাস্তবায়নে রয়েছে ওয়েলবিং বাংলাদেশ সোসাইটি। এটা বাংলাদেশি একটি অর্গানাইজেশন, যার পার্টনার হিসাবে, ইমপ্লিমেন্টেশন পার্টনার হিসাবে কাজ করতেছে।
বাজার বসানো সহ যাবতীয় কাজে সহযোগিতা করেছেন গ্লোবাল রিলিফ ট্রাস্টের স্থানীয় প্রতিনিধি মুফতি শরীফুল ইসলাম, রবিউল ইসলাম এবং গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির বেলাল উদ্দিন সহ মাদ্রাসার শিক্ষকবৃন্দরা।